পেঁচাকে কেন সবাই এত ভয় পায়? পেঁচা শুধু একটি পাখি নয়, এটি প্রকৃতির এক রহস্যময় সৃষ্টি। এমন অনেক কিছু আছে পেঁচার মধ্যে যা একে অন্য সব পাখি থেকে আলাদা করে এবং ভয়ের প্রতীক হিসেবে দাঁড় করায়। আজ আমরা এই বিষয়ে একটু গভীরে যাব। প্রথমত, পেঁচা নিশাচর প্রাণী। দিনের আলো ফোটার সঙ্গে সঙ্গে যখন সব পাখি কর্মব্যস্ত হয়ে ওঠে, তখন পেঁচা লুকিয়ে পড়ে। কিন্তু রাতের অন্ধকারে যখন চারদিক নিস্তব্ধ এবং সব পাখি ঘুমের কোলে, তখন পেঁচারা শিকারে নামে। এটি রাতের অন্ধকারকে একদম আপন করে নেয়, কারণ পেঁচার চোখ এতটাই শক্তিশালী যে এটি অন্ধকারকেও স্পষ্টভাবে দিনের আলোর মতো দেখতে পায়। আপনি জানেন কি, পেঁচা অন্ধকারে রাতে শিকার করার জন্য একেবারে নাইট ভিশনের মতো ক্ষমতা রাখে। এই ক্ষমতা একে অদ্ভুতভাবে ভয়ঙ্কর করে তোলে, কারণ অন্য পাখিরা যখন ঘুমিয়ে থাকে, পেঁচা তখন তাদের উপর আক্রমণ চালায়। আরেকটি আশ্চর্য বিষয় হলো পেঁচার ওড়ার ক্ষমতা। অন্য পাখিরা যখন আকাশে উড়ে বেড়ায়, তখন তাদের ডানার শব্দ শোনা যায়, কিন্তু পেঁচা এটি উড়তে পারে একেবারে নিঃশব্দে। পেঁচা তার ডানার বিশেষ গঠনের কারণে এটি কোনো আওয়াজ না করে আকাশে ভেসে বেড়ায়। শিকার তখন টেরই পায় না যে বিপদ তার মাথার উপর দিয়ে উড়ে যাচ্ছে। পেঁচার এই নিঃশব্দ ওড়ার ক্ষমতা তার শিকার ধরার দক্ষতাকে আরও নিখুঁত করে তোলে। পেঁচা শুধু শিকারই নয়, এটি অত্যন্ত কৌশলী। এর প্রধান শিকার হলো ছোট ছোট পাখি এবং তাদের ডিম। রাতে যখন সব পাখি নিশ্চিন্তে তাদের বাসায় থাকে, তখন পেঁচা নিঃশব্দে তাদের বাসার দিকে এগিয়ে যায়। অন্ধকারের সুযোগ নিয়ে এটি পাখিদের ডিম এবং বাচ্চা নিয়ে যায়। আপনি কি কল্পনা করতে পারেন কেমন নিখুঁত এবং নির্ভুল হতে পারে একটি শিকারী পাখি? পেঁচার চেহারাটাও বেশ রহস্যময়। এত বড় বড় চোখ এবং স্থির দৃষ্টি একে অন্য সব পাখির থেকে আলাদা করে তোলে। আরেকটি বিশেষ বৈশিষ্ট্য হল পেঁচা তার মাথা একেবারে 270 ডিগ্রি পর্যন্ত ঘোরাতে পারে। এই বৈশিষ্ট্য পেঁচাকে আরও ভয়ঙ্কর এবং রহস্যময় করে তোলে। অন্য পাখিরা যখন এর চোখে দৃষ্টি রাখে, তখন তারা স্বাভাবিকভাবেই ভয় পায়। পেঁচা সব পাখির জন্য এক ভয়ের প্রতীক। এমনকি আকাশের রাজা ঈগলও পেঁচার কাছ থেকে দূরে থাকতে চেষ্টা করে, কারণ পেঁচার শিকারের কৌশল এবং নিশাচর স্বভাব একে এক অসাধারণ শক্তি দিয়েছে। প্রতিবেদনটি তৈরিতে তথ্য ও উপাত্তের সাহায্য নেওয়া হয়েছে দূরবীন ডেইলি নিউজ নামক ফেসবুক পেজ থেকে। আর এতক্ষণ আপনারা সঙ্গে ছিলেন বিশ্ব বাংলার। সেই সঙ্গে আপনি বাংলাদেশের কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন আমাদের কমেন্ট করে জানান। আমরা পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। এতক্ষণ বিশ্ব বাংলার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।